নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি লইট্যা মাছের ঝুরি। আসুন দেখে নিই কীভাবে করেছি এটা। মাছগুলো তিন চারবার করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা জল ছেড়ে এসেছে, জলটা বাদ দিয়ে মাছটা একটা ননস্টিক প্যানে তেল গরম করে নিয়েছি, ওতে একটু সাঁতলে নেব। এটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা একটু সাঁতলে নেব। এটা সাঁতলানোর সময় কাঁটাগুলো আলাদা হয়ে আসবে, তখন কাঁটাগুলোকে বাদ দিয়ে দেবো। এটা কয়েক মিনিট পরে ফিরে আসছি। মাছটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আস্তে আস্তে খুন্তি দিয়ে কাঁটাগুলোকে আলাদা করে নিতে হবে, তাহলে খাওয়ার সময় আর মুখে পড়বে না কাঁটাগুলো। যে এইভাবে কাঁটাগুলো বার করে নিতে হবে। এটা মাছটা গোটা থাকলে বুঝতে সুবিধা হতো, যাই হোক। এইবার এই সেদ্ধ মাছটা একটা পাত্রে ঢেলে রাখবো, রেখে এর মধ্যে মশলাটা ভাজবো। এখানে আবার দু চামচ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এতে কোচানো পেঁয়াজ, আদা বাটা হাফ চামচ আর রসুন বাটা হাফ চামচ আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা ভাজবো। তারপর এর মধ্যে সেদ্ধ মাছগুলো দিয়ে দেবো। গরম তেলে কুচানো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। আর হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে হাফ চামচ হলুদ দেবো, দিয়ে ভাজবো। নুনটা বুঝে দিতে হবে, কারণ মাছেও নুন রয়েছে, আর বেশি নুন হলে এটা খেতে ভালো লাগে না। তো যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ ভেজে নেব। তারপর সেদ্ধ মাছটা মিশিয়ে আর একটু ভাজবো। আর কাঁচা লঙ্কা দিয়ে মূলত রান্নাটা করা হয়, তবে একটু রঙটা যাতে ভালো হয় সেই জন্য আমি একটু কাশ্মীরি মির্চ মিশিয়ে দেবো এর মধ্যে। মশলাটা ভাজা হয়ে গেছে, কারণ দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে সেদ্ধ মাছটা দিয়ে দেবো এবং ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। সেদ্ধ মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এটা মশলাটার সাথে মিশিয়ে দেবো এবং ভাজা ভাজা করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে মাছটা।
সমস্ত উপকরণগুলো মিশিয়ে দিয়েছি ভাজা মশলাটা মাছের সাথে দিয়ে। এবারে একটু ভাজা ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। মাছটা রেডি হয়ে এসছে, এবারে নামিয়ে নেব দু মিনিট পরে।